যখন দেখবা তোমার মনটা আল্লাহর ইবাদতের প্রতি মনোযোগী হচ্ছে না, ওই সময় আর কোনো কাজ করবা না, একটা কাজ করবারে উম্মত, ওই সময় তোমার ঘরের মধ্যে যদি আল্লাহ পাকের কোরআন শরীফ থাকে, ওই কোরআন শরীফটাকে খুলে তুমি তেলাওয়াত করা শুরু করবা। সাহাবায়ে কেরাম একটা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ার নবীজি, আপনার উম্মতের মধ্যে এমন প্রজাতির কিছু উম্মত থাকবে যারা দুনিয়ার সংসার নিয়ে ব্যস্ততায় পড়ে যাবে, যারা দুনিয়ার সংসার এবং সন্তান স্ত্রী পুত্র কাজকর্মের মধ্যে ব্যস্ততায় পড়ে যাবে। ও নবী গো, তারা তো কোরআন তেলাওয়াত করতে পারবে না, তারা তো কোরআন তেলাওয়াত শিক্ষা গ্রহণ করতে পারে নাই। যারা কোরআন তেলাওয়াত করতে পারে নাই তাদের জন্য আপনি দয়াল নবী কেমন প্রকার কেমন কি রেখেছেন? আমার নবী ডাক দিয়ে বলেন, যারা কোরআন তেলাওয়াত করতে পারে না তারা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনটা হাতের মধ্যে নিবে, আল্লাহর কোরআনটা হাতের মধ্যে নিয়ে তারা বুকের মধ্যে ধারণ করবে, আর বুকে ধারণ করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামা থেকে গুনাহগুলো মাফ করে দিবেন। ও নবীর উম্মত, ও নবীর আশিকের দল, আমার দয়াল নবী আরেকটা কথা নবীর উম্মতের জন্য জানান করে দেয়, যদি তুমি তোমার বুকের মধ্যে ধারণ করার পর তুমি শান্তি না পাও, মনের মধ্যে মজা না পাও, মনের মধ্যে কোরআনের প্রশান্তি না পাও, তাইলে তুমি আল্লাহর কোরআনটা খুইলা ওই কোরআনের দিকে তাকায়া থাকবা। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবীজি, কোরআনের দিকে তাকাইলে লাভটা কি হবে? নবী আমার হাদিসের মধ্যে বলেন, ওই কোরআনের একটা হরফ যারা তেলাওয়াত করবে ওই ব্যক্তির আমলনামার মধ্যে 10টা নেকি দেওয়া হবে। ও নবী গো, আপনি বলেন না, ওই কোরআন তেলাওয়াত যদি কোনো মানুষ না করতে পাইরা কোরআনের হরফের দিকে তাকায় থাকে লাভটা কি হবে? আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী বলতে লাগলেন, উম্মত আমার, ওই কোরআনের দিকে তাকাইলে যতটা হরফের দিকে তাকাইবা প্রত্যেকটা হরফের বিনিময়ে তোমার আমল নামার মধ্যে নেক আমল লেখা হবে, সওয়াব লেখা হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের দিকে তাকাবেন। অনেকে আছে না, হুজুর আমার বয়স অনেক, মুরব্বী হয়েছি, কোরআন কিন্তু তেলাওয়াত করতে পারি। কথা বলেন, কোরআন তেলাওয়াত করতে, বিশেষ করে অনেক যুবক ভাই যারা বর্তমানে নিজেদের পড়ালেখা নিয়ে ব্যস্ত, অনেক যুবক ভাই সোশ্যাল মিডিয়া, মোবাইলে আসক্ত, ইন্টারনেট, ইউটিউব, ফেসবুকে এগুলা নিয়ে আসক্ত, এই কোয়ালিটির যুবকদেরকে বর্তমানে যদি প্রশ্ন করা হয়, তুমি আল্লাহ পাক রব্বে করিমের কোরআনুল করিমের সূরা ফাতিহা সহিভাবে তেলাওয়াত করো, যুবক দাঁড়িয়ে থাকবে, আল্লাহর কোরআন দিবেন, যদিও তেলাওয়াত করতে পারে, কিন্তু তেলাওয়াত করার পর তার কোরআন তেলাওয়াত কতটুকু সহি হয়েছে সেটার গ্যারান্টি সে নিজে দিতে পারবে। বিশেষ করে আরেকটা কথা বলবো, বাড়ির মধ্যে যে মা বোনেরা আলোচনা শ্রবণ করতেছেন, এই আলোচনা যারা শ্রবণ করছেন, আপনারা মা বোন বর্তমানে সেই কোরআন তেলাওয়াত থেকে অত্যন্ত বিমুখ হয়ে গিয়েছেন। হুজুর, কোরআন তেলাওয়াত থেকে বিমুখ হওয়ার কারণে আমাদের এমন কোনো ফিডব্যাক আমরা পাচ্ছি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ঘর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াতের ধ্বনি চলে যায়, আল্লাহ পাকের খোদাই রহমত ওই ঘর থেকে চলে যায়। নাউজুবিল্লাহ পড়বেন না? এবং আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের ঘরের মধ্যে অসুস্থতা বেশি, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এবং অসুস্থতার পাশাপাশি বিপদ আপদ, টেনশন এগুলো অত্যন্ত বেশি। আল্লাহর হাবিব বলছেন, যেই ঘরের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কালামে হাকিমের তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর কোরআনটাকে আপন করে নিবে যেই পরিবার, আল্লাহ পাক তাদেরকে আপন করে নিবেন। আর আল্লাহ যাদেরকে আপন করে নিবেন ওই ব্যক্তিরা বিপদে পড়বে না, টেনশনে পড়বে না, মুসিবতে পড়বে না, রোগবালা মুসিবতে পড়বে না। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের সামনে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আল্লাহর কোরআনকে যারা আপন বানাবে তারা কোনোদিন বিপদে পড়বে না, টেনশনে পড়বে না, মুসিবতে পড়বে না। আল্লাহর হাবিব, আপনার কাছে প্রশ্ন, আমি আনাস ইবনে মালিক, আপনি নবীজির সাহাবী এবং 10 বছর আপনার খেদমত করার কারণে আপনি আমাকে খাদিমুর রাসূল উপাধি দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আনাস ইবনে মালিকের আম্মা আমার ঘরের মধ্যে আজকে 3 বছর অসুস্থ, আপনার কাছে জানতে চাই, আমি তো আপনি নবীর খেদমত করেছি, আল্লাহর কোরআনও তেলাওয়াত করেছি, তাহলে আল্লাহ আমার আম্মাকে কেন অসুস্থ করলো? আল্লাহর হাবিব উত্তর দিচ্ছেন, আনাস, তুমি আমি নবীর খেদমত করেছো কিন্তু আল্লাহর কোরআন তেলাওয়াত করেছো কিনা এটা তুমি নিজে চিন্তা করো। আনাস ইবনে মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর এমন খেদমত করেছি, কোরআন তেলাওয়াত করার সময় পাই নাই। ইয়া রাসূলুল্লাহ, তবে একটা কথা বলতে পারি, যখনই আপনি নবীজির পেছনে ইক্তাদাইতু বিহাদাল ইমাম বলে দাঁড়াইতাম, আপনি দয়াল নবী যখন কেরাত পড়া শুরু করতেন, আমি আনাসের কাছে এত মজা লাগতো, আর অন্য কারোর কোরআন তেলাওয়াত শুনতে আমার কাছে ভালো লাগতো না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কোরআন তেলাওয়াতটাকেই আমি আমার আমল বানিয়ে নিয়েছিলাম। ও নবী, আমি কি সেটার কারণে মুক্তি পেতে পারি? আল্লাহর হাবিব বলেন, ক্বালা নাআম, হ্যাঁ অবশ্যই তুমি ওই কোরআন তেলাওয়াতের কারণে মুক্তি পেতে পারো। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমার আম্মার অসুস্থতা দূর করে দেন। আমার দয়াল নবী ডাক দিয়ে বলেন, আনাস, তোমার আম্মাকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন সুস্থ করবেন না। ইয়া রাসূলুল্লাহ, কেন?
আল্লাহর হাবিব বলেন, আনাস তুমি গিয়ে দেখো তোমার আম্মাজান সাখারাতের বিছানার মধ্যে ছটফট করতেছে। ইয়া রাসূলুল্লাহ, সাখারাতের বিছানা কোনটা? আমার নবী বলেন, মৃত্যুর এক সেকেন্ড আগে মানুষের কাছে যখন আজরাইল আসে, আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে অনেক মানুষ জিহ্বা বাহির করে দেয়, অনেক মানুষ প্রস্রাব পায়খানা করে দেয়, অনেক মানুষের চেহারার সুরত কালো হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, আনাস তোমার আম্মা সেই অবস্থায় পড়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, ওই সাখারাতের বিছানা সুন্দর করার জন্য আপনি নবী আমাদেরকে এমন কিছু আলামত, এমন কিছু চিহ্ন দিয়ে যান। আল্লাহর হাবিব বলছেন, ওই আলামত আর চিহ্ন আমি নবী তোমাদেরকে দিব না। যেই মানুষ তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে মশগুল ছিল এবং ইবাদত করতে পারে নাই, মরণের আগে ওই মানুষটা আল্লাহর দরবারে তাওবা করেছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির মরাটা দিবেন শহীদের মরণ। সুবহানাল্লাহ বলেন। এখন আপনারা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যদি এত সুন্দর পুরস্কার, তাওবা, ইস্তেগফার এবং মরার সময়টাকে ভালো মরণ নেওয়ার জন্য এমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে অনুসরণ অনুকরণীয় কিছু বাক্য নিয়েছেন, আমরা ওই রাসূলের পথ এবং মত অনুসরণ করতে চাই কি চাই না? জোরে বলেন না, চাই কি চাই না?